দেখো সকাল সকাল নাইটি সেলাই করতে বসে গেছি। এই যে এটা সেলাই করলাম, এটা অ্যাকচুয়ালি লম্বা ছিল অনেকটা, এটা তো বানানো নাইটি, তবুও লম্বা হয়েছে। যতটুকু মাপ দিয়েছিলাম তার থেকে অনেকটাই লম্বা, মানে হাঁটলে পরে একদম মেঝে ঝাড় দিতে দিতে যাওয়া হতো এরকম আর কি, এরকম করে তুলে তারপরে হাঁটতে হতো, কাজ করতে অসুবিধা হয়, যার জন্য এটা নিচটা সেলাই করলাম, এটা হয়ে গেছে। আর এই যে নতুন নাইটি যেটা নিয়েছি কয়েকদিন আগে, ওটা সেলাই করা হচ্ছিলো না, যার জন্য করতেও পারছি না, ওটা একটু সেলাই করছি, হাতেই করছি, মেশিনে দিলেও হয়, ওই নিয়ে যাওয়াটাই আলসি অ্যাকচুয়ালি, বেশি কাজ তো না, এটুকু হাতে করা যায়, চলে যায় আর কি, বাড়ি পড়ার জিনিস তেমন কোনো ব্যাপার না। So good morning everyone, welcome back to my new another video. তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। নতুন একটি ভিডিওতে নতুন একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। ভিডিওটার সাথে থাকার অনুরোধ রইল তোমাদের সবাইকে, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করো না। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের চাটা খাওয়া তো হয়ে গেছে, কাজ তো অনেকই আছে, একটা চেয়ার ভর্তি জামা কাপড় আছে, ওগুলো গুছানো হয়নি। কাল সন্ধ্যাবেলায় ভেবেছিলাম গুছাবো, কিন্তু আর মানে ইচ্ছে করলো না করতে। তো দেখি এখন যদি মানে এটা যদি হয়ে যায় তাড়াতাড়ি ওটা করবো, করে টেরে আবার রান্না বসাতে হবে। মনে হয় আবার যাবে আর্ট ক্লাসে, কাল যায়নি, কাল বিল্টু গিয়েছিল, আজকে মনে হয় যাবে। তো রান্নাও করতে হবে। বরমশাই যে কখন আসবে তার কোনো ঠিক নেই, ওর অ্যাকচুয়ালি আসার কোনো সময় নেই। ও যদি বলে নয়টায় আসবো, হয়তো নয়টায় আসলো না, তার আগে এসে পড়লো, বা নয়টার জায়গায় দশটা বাজে, কোনো ঠিক নেই। আর বিশেষ করে কী হয় বলো তো, আমি যেই দিন রান্নাটা তাড়াতাড়ি করি ও সেদিন দেরিতে আসবে, আর যেদিন আমার রান্নাটা তাড়াতাড়ি হবে না, কোনো কারণে একটু ঢিলামও দিলাম, ঠিক আছে, সেই দিন রান্না শেষ না হতেই চলে আসবে, এরকম। আর কি রান্না করব সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবই, তো দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে।
সকালে রান্না খাওয়াটা সেরে দুপুরে রান্নার জোগাড় করতে বসে পড়লাম।
বরমশাই এলো খাওয়ার জন্য, তো বরমশাইকে খেতে দিলাম, আমিও খেয়ে নিলাম। খেয়ে দিয়ে মাংসটা ধুয়ে নিয়ে আসলাম। এখন এই যে জোগাড় যন্ত্র করে তারপর বসাবো। এখন সবারই তো খাওয়া শেষ মোটামুটি, সকালে বরমশাই চলে গেছে খেয়ে দিয়ে, ও আস্তে আস্তে মোটামুটি দুইটা আড়াইটা তো হবেই, তো অত তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে এখন রান্নাটা করবো। আর দেখবে তাড়াহুড়ো করে রান্না করলে না ভালো হয় না, টেস্ট হয় না অত। আস্তে ধীরে রান্না করলে টেস্ট হয়, মানে একদম ধিমে আছে যে কোনো রান্না করো টেস্ট হবে। আর আঁচটা একদম বাড়িয়ে দাও, একদম ছটাপট করে ফেলো, অতটা টেস্ট হয় না, তাই না? আর মাংসের মধ্যে প্রথমে ভেবেছিলাম ছোটো আলু সিদ্ধ করে দেবো, তারপর ভাবলাম যে না বড় আলুই দিই, ওটা ওটার একটা আলাদা স্বাদ আছে, মাংসের মধ্যে আলুটাই বেশি টেস্ট। আমার মাংস না হোক কোনো সমস্যা নেই, একটু গ্রেভিটা আর হচ্ছে দু টুকরো আলু হলে ব্যাস, মাংসের দরকার নেই।
অ্যাকচুয়ালি কী বলতো, বিয়ের পরে না সবার জীবনে অনেক পরিবর্তন হয়ে যায়। যেমন আমি বিয়ের আগে অনেক কিছু খেতাম না, বিয়ের পর সেটা মানে খেতে খেতে এখন আর ভালোই লাগে। যেমন মুসুরির ডাল খেতাম না, পটল খেতাম না, উচ্ছে খেতাম না, তো এরকম অনেক রান্নাই আছে যেটা খেতাম না, ঠিক আছে। কিন্তু ও সাজনা ডাঁটা খেতাম না, এই মাংসের আলুও কিন্তু আমি আগে খেতাম না বিয়ের আগে, কিন্তু এখন মাংসের আলুটাই বেশি ভালো লাগে। তো এরকম পরিবর্তন হয়, সবারই হয়। যেগুলো আগে ভালো লাগতো না এখন ভালো লাগে। অ্যাকচুয়ালি কথা বলে না যে মানুষ হচ্ছে অভ্যাসের দাস। বাপের বাড়িতে যেইটা মানে পারবে সেটা তো শ্বশুরবাড়িতে পারবে না, না। তো এখানে মানে যেটা হবে সেটাই খেতে হবে, যেটা থাকবে সেটাই খেতে হবে, যেটা দিবে সেটাই নিতে হবে, এরকম আর কি। আর বাপের বাড়িতে সেটা না, নিজের খেয়াল মতো চলা যায়। শ্বশুরবাড়িতে তো নিজের খেয়াল মতো চলা যায় না, ওই তো ওইভাবেই অভ্যাস হয়ে যায় আর কি। তো চলো আলুগুলো কাটা হয়ে গেছে, পেঁয়াজ রসুনগুলো কেটে নিই। তো দেখো এই যে আলুগুলো কেটে নিলাম, এখনও ধুইনি, এটা ধুয়ে আনতে হবে। আর এখানে যেগুলো ধুয়ে নিয়ে এসেছি, আদা আছে, ডুমো করে পেঁয়াজ কাটা আছে, পেঁয়াজ কুচি, লঙ্কা, এখানে শুকনো লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে বাটবো, আর রসুন ওটা।
সকালে তো ডাল ভাত করেছিলাম, ডাল আছে, একটু মিষ্টি কুমড়া বটি করে নিলাম, কারণ শুধু মাংসের ঝোল দিয়ে তো আর খাওয়া হবে না।
বলে যে লবণ দিস না, লবণ লবণ দিচ্ছে। তো লবণ কোথায় দিচ্ছে? আমি লবণ কিছু বলিনি, আমি কেন বলতে যাব না, তাই কার কাছে বলছি।
রান্না বসিয়ে এদিকে ফোনে রীতিমতো কথা বলে যাচ্ছি। তো এই কাহিনী কিন্তু আজকের না, এটা আমাদের রোজ দিনের কাহিনী। আর ফোন করেছি আমার এক বান্ধবীকে। রোজ দিন এই টাইমে আমরা কথা বলি, মানে রান্না বসিয়ে হয় ও ফোন করবে নয় আমি ফোন করব। এই টাইমটায় কেউ থাকে না বাড়িতে, ওর ছেলে মেয়ে স্কুলে চলে যায়, বড় থাকে না, আমার ছেলে মেয়েও এখন স্কুল বন্ধ, তবুও ওরা ওদের মতো থাকে, বড় থাকে না, তো মন খুলে প্রাণ খুলে কথা বলা যায়, মানে একদম উপযুক্ত সময়। বিকেলে হয় না, সন্ধ্যায়ও হয় না। তো সন্ধ্যার দিকে মা বাবার সঙ্গে কথা বলি, এই টাইমটা বোনের সঙ্গে কথা বলি, নয়তো ওই বান্ধবীর সঙ্গে কথা বলি। আর সত্যি কথা বলতে বন্ধুরা, প্রত্যেকের জীবনে এমন একটা বন্ধু থাকা খুবই দরকার, যার সঙ্গে মন খুলে প্রাণ খুলে সমস্ত কিছু শেয়ার করা যাবে জীবনের, মানে এ টু জেড বলা যাবে, ভালো মন্দ সব কিছু বলা যাবে। ও কোনো সমস্যায় পড়লে সঙ্গে সঙ্গে আমাকে ফোন করবে, আমি সমস্যায় পড়লেও ফোন করব, এরকম। আর সবাই বলে যে হাজব্যান্ড নাকি সবচেয়ে ভালো বন্ধু হয়, কিন্তু না, আমার সেটা মনে হয় না। বর যতই ভালোবাসুক, যতই কেয়ার করুক, তবুও না বরের সঙ্গে সব কথা শেয়ার করা যায় না, যায় না, সত্যি যায় না। মা বাবার সঙ্গেও যায় না, ভাই বোনের সঙ্গেও যায় না। তো এমন একটা বন্ধু থাকা খুব দরকার যার সঙ্গে সব কিছু তুমি বলতে পারবে, মনটা হালকা হবে, আর হয়তো কোনো সলিউশনও বেরোবে, কোনো সমস্যা হয়ে যায় এরকম। আমি সমস্যায় পড়লে তার কাছ থেকে পাবো, সে মানে সমস্যা হলে তার কিছু আমি দেবো বা দেওয়ার চেষ্টা করব, মানে একে অপরের পাশে থাকবো আর কি, যে কোনো সময়ে সব পরিস্থিতিতেই।
এমন একটা বন্ধুর খুব দরকার, আর যার আছে সে খুব ভাগ্যবান, ভাগ্যবতী, তাই না বলো?
তো দেখো মাংসের ঝোল একদম রেডি, ঘি গরম মশলা দিয়ে দিয়েছি, ব্যাস ঝোলও অনেকটা শুকিয়ে গেছে, সেদ্ধও হয়ে গিয়েছে।
রান্নাবাড়ি তো কমপ্লিট হলো, তারপর সমস্ত বাসন কোসনগুলো কলের পাড়ে রেখে এসেছি, এসে গ্যাসটা মুছে নিচ্ছি। গ্যাসটা মুছে তারপরে ঘরের এঁঠোটা মুছবো, মুছে তারপরে সবগুলো ঘর ভালো করে মুছে নেব। শুধু রান্নাটাই তো শেষ কাজ না, তাই না বলো? রান্নার পরে আরও অনেক কাজ থাকে। তো চলো সাথে থাকো, আমি কাজ করতে থাকি।
শুভ সন্ধ্যা তোমাদের সবাইকে বন্ধুরা। এখন এই যে দেখো চা খাবো, মানে এখন এটা চা খাওয়ার সময় তাই না সবারই। তো চায়ের সাথে কিছু তো একটা লাগবে। তো আজকে বরমশাই বললো যে চিড়ে ভাজা খাবে, তো কর্তা ইচ্ছা কর্ম, চিড়া ভাজতে বসে গেলাম। চিড়াটা ভেজে তারপরে হচ্ছে চা করব। এই যে এখানে অল্প কাঁচা চিড়া আছে, অল্প অল্প করে ভাজছি, তাহলে তাড়াতাড়ি হয়, সুবিধা হয়।
তো এই যে দেখো চিরা ভাজা নামিয়ে নিয়েছি, এর মধ্যে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি দেব। আর এই যে হচ্ছে চা বসিয়েছি, চাও হয়ে গেল। চিড়ে ভাজা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আসো, হয়ে গেছে। এখনো গরম বাবারে। তো চলো আমরা খেয়ে নিই। কোথায় আসো?
এখন রাত নয়টার মতো বাজে। আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়েছি, ওইদিকে প্রেশারে ভাত দিয়েছি আর এখানে আম কেটে নিলাম ভাতের পাতে খাওয়ার জন্য। তোমরা তো ব্যাঙের ডাক শুনতেই পাচ্ছ, আকাশটা খুব খারাপ। দুপুরের তরকারি আছে আর এখন জাস্ট ভাত করলাম আর এই দুধটা জাল দিয়ে নিলাম। তো চলো আজকে এখানেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আগামী ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।